বহুদিন যাবৎ একটানা বৃষ্টির ফলে আশেপাশে কত জায়গায় বন্যা হয়ে গেছে। আমাদের চাকদা গঙ্গাতেও প্রচুর জল বেড়েছে জানেন। সেই কারণে আজ সকালে আমি আর আমার বাবা মিলে চললাম গঙ্গার জল দেখতে। গঙ্গায় যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাতেও জল উঠে গেছে। আমরা সাথে দুটো জেরিকেনও নিয়ে নিয়েছি, গঙ্গার জলও নিয়ে আসবো একটু। ঘরে গঙ্গার জল শেষ হয়ে আসছে, তো একটু জল নিয়ে আসতে হবে। এই যে আমরা পৌঁছেও গেছি। এই যে এই পাশটা, এই পাশটাতে ছিল চাষের জমি, সব এখন জলের নিচে। আর এই পাশে ছিল রাস্তা, সেই রাস্তার উপর এখন নৌকা দাঁড় করানো। এখন যদিও ভাটা চলছে, তাই জল অনেকটা কম। ফোনে দেখছিলাম আমি যেই জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিও করছি সেই জায়গাতেও জল ছিল, কিন্তু এখন আর সেই জায়গাতে জল নেই। ভাটা চলছে, জল শুকিয়ে গেছে। আর এই দেখুন, এই দড়িটা এমনভাবে পড়ে রয়েছে, দূর থেকে দেখে চমকে যাচ্ছিলাম। দেখুন, দুপাশেই মশারির নেট লাগানো রয়েছে মাছের জন্য। এই পাশটা ছিল চাষের জমি আর এই পাশটা ছিল রাস্তা। দেখেছেন কি অবস্থা? বাবা এখন গঙ্গার জল ভরবে, কিন্তু কনফিউজড হয়ে গেছে কোন পাশ থেকে ভরবে। প্রথমে ডান দিক থেকে ভরতে যাচ্ছিল, কিন্তু একজন বয়স্ক ভদ্রলোক বললেন বাঁ দিক থেকে ভরতে। যেই বাবা বাঁ দিকে গেল, উনি আবার বললেন ডান দিক থেকে নিতে, এদিক থেকে নোংরা জল আসছে, মানে কাদা জল আসছে আর কি। তো এই যে বাবা ফাইনালি এখন এই ডান দিক থেকে জল ভরছে। মানে এইখানটা ছিল চাষের জমি, আর সেই জমিটা দেখুন পুরো জল দিয়ে ভর্তি হয়ে গেছে, রাস্তাতেও জল উঠে গেছে। এই দেখুন মানুষজন কিভাবে আসছে। এ কদিন শুনছিলাম ট্রলার পরিষেবা বন্ধ ছিল, আজকে থেকে নাকি চালু হয়েছে। আমরা এখন এসে জিজ্ঞাসা করলাম, আজকে থেকে চালু হয়েছে শুনছি।
বাস বাস, ওখানটা দাঁড়িয়ে যা, ওইদিকে টান আছে। প্যান্ট ভিজবে এবারে। আজকে জোয়ার আসলে আরও বাড়বে।
এখন আসলাম পেপার মিলের সামনে সেই বিখ্যাত ছেঁড়া পরোটার দোকানে। বাড়িতে মাকে টিফিন বানাতে বারণ করে দিয়েছি, পরোটা নিয়ে যাব বলেছি। তো এই যে পরোটা নেওয়া হয়ে গেছে, এখন সোজা বাড়ির দিকে যাব। মনে কিছুটা দুঃখ নিয়ে বাড়ি ফিরছি, গঙ্গার চুনো মাছ পেলাম না। আসলে আমরা অনেকটা বেলা করে বাড়ি থেকে বেরিয়েছি, তাই শেষও হয়ে গেছিল মাছ। বাড়িতে গিয়ে মাকে বলতে হবে, মাও খুব দুঃখ পাবে। এটা হেনা না? মনে তো হচ্ছে তাই।
দেখ, হেনা বললে ডাক দে দেখি।
হেনা!
হ্যাঁ, ওই কুকুরটাই তো। তুই তো অনেকদিন আসিস না এখানে।
হ্যাঁ। 1 ঘন্টার মধ্যে গঙ্গা ঘুরে বাড়িতেও পৌঁছে গেলাম। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।